যেমনভাবে উজু নষ্ট হয়, গোসল নষ্ট হয়, নামাজ ভঙ্গ হয়, রোজা ভঙ্গ হয়ে যায়, অনুরূপভাবে ঈমানও ভঙ্গ হয়ে যায়। আপনার যদি ঈমান ভঙ্গ হয়ে যায় আর আপনি যদি না জানেন, আর ওই অবস্থায় নামাজ রোজা যা করেন না কেন, এইগুলো কিছুই কাজে আসবে না। আপনার আমলনামার খাতা পুরো ফাঁকা হয়ে থাকে। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত আমার ইমানদার ভাই বাবাজিরা, সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, যে আল্লাহ সুবহানাহু তাআলা আজ আমাদেরকে বড় ভালোবেসে জুমার দিনে মসজিদে আসার তৌফিক ইনায়েত করেছেন, তার জন্য আমরা সকলে খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইরা, আজ এই পৃথিবীতে একজন মুমিনের জীবনে সবচাইতে দামি এবং গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তার ঈমান। আর এই ঈমানকে যে বাড়িয়ে বাঁচিয়ে মৃত্যু পর্যন্ত যেতে পারবে, হাসরের ময়দান পর্যন্ত যেতে পারবে, সেই হবে চিরকামিয়াব, সেই হবে চিরসফল, শেষ হাসিটা সেই হাসবে। এই জন্য সাহাবায়ে কেরামগণ এই ঈমানের খুব পরিচর্যা করতেন, খোঁজখবর রাখতেন যে ঈমান কিসে যায়, কিসে আসে, ঈমান কোন কারণে ভঙ্গ হয়, কিসের দ্বারা ঈমান চলে যায়, এগুলো তাঁরা খুব খেয়াল রাখতেন। সহিহ মুসলিম শরীফের একটি বিখ্যাত হাদিস, বিশ্বনবীর একজন প্রমুখ সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার আল্লাহ রসুলের দরবারের দিকে ছুটে ছুটে আসতেছেন এবং চিৎকার করে বলতেছেন যে না ফাঁকা হানজালা। কি বলছেন? না ফাঁকা হানজালা, যে হানজালা তো মুনাফিক হয়ে গেছে। এই কথা শুনে আশেপাশের সমস্ত সাহাবায়ে কেরামগণ এসে বলে যে কিভাবে তুমি মুনাফিক হলে? তো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে যখন আমি আল্লাহ রসুলের দরবারে যখন থাকি তো জাহান্নামের ভয় আমার দিলের মধ্যে থাকে, আল্লাহর স্মরণ আমার অন্তরের মধ্যে থাকে, আখেরাতের স্মরণ আমার যেন চোখের সামনে যেন ভাসে। কিন্তু যখন আল্লাহ রসুলের দরবার থেকে যখন চলে আসি, ঘরেতে আসি, তখন জাহান্নামের ভয় আর দিলের মধ্যে থাকে না, আল্লাহর আজমাত অন্তরে থাকে না, আখেরাতের কথা যেন ভুলে যায়, না জানি আমার ইমানটা চলে গেল নাকি। তো এই কথা শুনে আশেপাশের সমস্ত সাহাবায়ে কেরামগণ বলতে লাগলেন যে এই অবস্থা তো আমাদেরও, তাহলে আমাদের ইমানটা চলে গেল নাকি? তো এই বিষয়টা জানার জন্য, আসলে ইমানটা আছে না গেছে জানার জন্য সমস্ত সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গেছে।
তো আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যে জামানার সম্পর্কে আল্লাহ রসুল বলেন যে খয়রুল কুরুনি করনি, সবচাইতে বেহতরিন জামানা, উত্তম জামানা, ফিতনা মুক্ত জামানা হচ্ছে সাহাবিদের জামানা ছিল। তো সেই জামানায় যদি সাহাবায়ে কেরামগণ যদি ঈমান নিয়ে যদি সংশয়ে থাকে, তাহলে আজ আমাদের কি হয়েছে? আমরা কেন ঈমান নিয়ে একটু ভাবি না যে আমাদের ঈমানটা আসলে আছে না গেছে? অথচ এই জামানাটা হচ্ছে ফিতনাযুক্ত জামানা। এই জামানার সম্পর্কে আল্লাহ রসুল বলেন যে সায়াতি জামানুন ইউসবিহুর রজুল মুমিনান ওয়া ইউমসি কাফিরান, এমন একটা জামানা আসতে চলেছে যে জামানায় মানুষ সকালে ঘর থেকে বার হবে তো ইমানদার হয়ে, আর সন্ধ্যাবেলায় ঘর থেকে ঘরে ঢুকবে বেঈমান হয়ে। তো সেই জামানার ওপর দিয়ে আমরা যাচ্ছি। আজ বিধ্ব ইমান বিধ্বংসীর ঝড় বইতে চলেছে। আমাদের ইমানের অবস্থা যেন কচুর পাতায় যেমন পানি দিলে টলমল হয়, ওই রকম অবস্থা আমাদের। কিন্তু আজ এই জামানায় আমরা কিন্তু ইমান নিয়ে ভাবি না, কল্পনা করি না যে আসলেই আমাদের ইমানটা আছে না গেছে। সেই ছোট্টবেলায় মক্তবে কালিমায় শাহাদাত আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে নিয়েছি, ভেবেছি যে মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় ইমান আর ভাঙবে না। এটা কি আদৌ ঠিক? ইমান কি ভাঙে না? নামাজ ভঙ্গ হয়, রোজা ভঙ্গ হয় জানি, উজু নষ্ট হয়, গোসল নষ্ট হয়, ইমানও ওই রকমভাবে নষ্ট হয়ে যায়, ইমানও ভঙ্গ হয়ে যায়। আমার প্রিয় দিনী ভাইরা, যেমনভাবে উজু নষ্ট হয়ে যায়, গোসল নষ্ট হয়ে যায়, নামাজ ভঙ্গ হয়ে যায়, রোজা ভঙ্গ হয়ে যায়, অনুরূপভাবে ইমানও কিন্তু ভঙ্গ হয়ে যায়। একজন মুমিনের ইমান ভঙ্গ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর ওই অবস্থায় সে নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিচ্ছে, তসবিহ তেলাওয়াত, দান সাদকা খুব করছে, বলেন এগুলো তার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। একটা ভাণ্ডারে অনেক টাকা পয়সা জমা করছে, কিন্তু ওই ভাণ্ডারের তলাপ নেই, ফাঁকা। বলেন ওই ভাণ্ডারে কি টাকা পয়সা থাকবে না সব ওই ফাঁকা দিয়ে চলে যাবে? তো ঠিক অনুরূপভাবে আপনার যদি ইমান ভঙ্গ হয়ে যায় আর আপনি যদি না জানেন, আর ওই অবস্থায় নামাজ রোজা যা করেন না কেন, এইগুলো কিছুই কাজে আসবে না। আপনার আমলনামার খাতা পুরো ফাঁকা হয়ে থাকবে। এই জন্য আজ বর্তমান জামানায় প্রত্যেকটা মুমিনের জন্য জানাটা অত্যন্ত জরুরি যে ইমান কিসে আসে, কিসে যায়, ইমান কোন কারণে ভঙ্গ হয়, কিসের মাধ্যমে ইমান চলে যায়, এগুলো জানা প্রত্যেকটা মুমিনের জন্য অত্যন্ত জরুরি।
এই জন্য খুব খেয়াল করে শুনি, মনোযোগ সহকারে শুনি। এখনও যারা ঘুমাচ্ছে ওদেরকে জাগিয়ে দেন, কারণ ঈমান চলে গেলে তারা এই সমস্ত ইবাদত বন্দেগি কোনো কাজে আসবে না। ওই একজন ঘুমাচ্ছে, ডেকে দেন ওনাকে। ওই যদি উজুটা নষ্ট হয়ে যায় নামাজ পড়ে কী হবে? খুব খেয়াল করে শুনি, মনোযোগ সহকারে শুনি। আমরা যখন নামাজ পড়তে যাই তখন আমরা স্মরণ করি যে আমার উজুটা আসলে আছে না নেই, স্মরণ করি না করি না? নামাজ পড়ার পরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় নামাজের মধ্যে, তো আমরা ভাবি যে নামাজটা হয়েছে না হয়নি। আলেম ওলামাদের কাছে যাই, জিজ্ঞাসা করি যে অমুক বিষয়টা ঘটেছে আমার নামাজের মধ্যে, নামাজটা হয়েছে না হয়নি। রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো আমরা আলেম ওলামাদের কাছে যাই যে আসলে রোজাটা আমার হয়েছে না হয়নি। কিন্তু ঈমান যে আমার আছে না গেছে অমুক কারণে, অমুক কথার দ্বারায়, অমুক কাজের দ্বারা, অমুক কর্মের দ্বারাই, এগুলোর জন্য আমরা কোনোদিন আলেম ওলামাদের কাছে গেছি বলেন? কোনোদিন যাওয়া হয়নি আজ পর্যন্ত, জিজ্ঞাসা করা হয়নি যে অমুক কারণে আমার ইমানটা চলে যায়নি তো। সম্মানিত আমার দিনী ভাইরা, এই জন্য খুব খেয়াল করে শুনি, মনোযোগ সহকারে শুনি। যেমনভাবে উজু নষ্ট হয়, গোসল নষ্ট হয়, নামাজ ভঙ্গ হয়, রোজা ভঙ্গ হয়ে যায়, অনুরূপভাবে ইমানও ভঙ্গ হয়ে যায়। উলামায়ে কেরামগণ, মুহাক্কিকিনগণ, আইম্মায়ে কেরামগণ ইমান ভঙ্গের দশটা কারণ বর্ণনা করেছেন। কয়টা কারণ বলেন? ইমান ভঙ্গের কয়টা কারণ? দশটা কারণ। এই দশটা কারণ খুব খেয়াল করে শুনি এবং মনোযোগ সহকারে শুনি, মুখস্থ করার চেষ্টা করি, রপ্ত করার চেষ্টা করি। এই দশটা কারণকে সামনে রেখে যদি আমরা জীবন অতিবাহিত করতে পারি তাহলে অন্তত আমাদের ইমানটা সালামত থাকবে। আর ইমান যদি ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আর ওই অবস্থায় যদি আপনি মারা যান, আপনার নির্ঘাত জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। কারণ ইমান থাকবে তো আপনি জান্নাতে যাবেন, আর ইমান থাকবে না তো আপনি কোথায় যাবেন? জাহান্নামে যেতে হবে। এই জন্য খুব খেয়াল করে শুনি এই দশটা বিষয়, দশটা কারণ আমরা খুব মনোযোগ সহকারে শুনি। আর এই দশটা কারণের মধ্যে যদি কোনো একটা কারণ আমাদের জীবনের সাথে যদি ফিট হয়ে যায় কারণ, আমরা ইনশাল্লাহ তওবা করে ফিরে আসবো পড়েন ইনশাআল্লাহ। তো ইমান ভঙ্গের দশটা কারণের মধ্যে এক নম্বর কারণ হলো, আইম্মা ইকরামগণ বলেন, ওলামা ইকরামগণ বলেন যে এক নম্বর কারণ ইমান নষ্ট হয়ে যাওয়ার আর শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো বা পার্টনার সাব্যস্ত করা, ইবাদত বন্দিগির মাধ্যমে হোক অথবা চাওয়ার কিছু চাওয়ার মাধ্যমে হোক। যেমনভাবে আমরা ইবাদত বন্দেগি, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমরা আল্লাহর জন্য করি, ঠিক কি না? কিন্তু এগুলো যদি কোনো পীরের জন্য, কোনো মানুষের জন্য, কোনো ব্যক্তির জন্য বা কোনো নেতার জন্য যদি করা হয়, তার ঈমান নষ্ট হয়ে যায়।
দেখবেন অনেকেই পীরের মাজারে গিয়ে সেজদা দেয়। এই যে পীরের মাজারে গিয়ে সেজদা দিল পীর সাহেবকে, ওর ঈমান নষ্ট হয়ে গেছে। কারণ সেজদা একমাত্র কার জন্য দেওয়া হয় বলেন? আল্লাহর জন্য দেওয়া হয়। তো পীরের মাজারে গিয়ে সেজদা দেওয়ার কারণে ওর ঈমান নষ্ট হয়ে গেছে। অনেকেই পীরের কাছে সন্তান চায় যে পীর সাহেব আমাকে একটা সন্তান দেন। যে এই যে বলা হলো পীর সাহেবকে যে আমাকে একটা সন্তান দেন, ওর ঈমান নষ্ট হয়ে গেছে। অনেকেই ডাক্তারের কাছে গিয়ে বলে, ডাক্তার যে কোনো পয়সার বিনিময়ে হোক, অর্থের বিনিময়ে হোক, আমার একটা সন্তান দাও। অনেক মেয়েরাও স্বামীকে বলে যে স্বামী আমার একটা সন্তান দাও, ছেলে দাও বা মেয়ে দাও, বলতে শুনবেন দেখবেন। তো এই যে কথাটা বলা হলো, চাওয়াটা, অথচ সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, ঠিক কি না? তো আল্লাহ ব্যতীত পৃথিবীর কারোর কাছে যদি কেউ সন্তান চায় বা এমন কোনো জিনিস চায় যেটা আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর দেওয়ার ক্ষমতা নেই, এমন কোনো জিনিস চাইলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ সন্তান দেওয়ার মালিক হচ্ছে একমাত্র কে বলেন? আল্লাহ। পঁচিশ পাড়ায় সূরা শুরার উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়াহাবুল লিমা ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবুল লিমা ইয়াশা যুকুর আও ইজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজালু মা ইয়াশা আকিমা ইন্নাহু আলিমুম কদির। আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ যাকে চাই তাকে কন্যা সন্তান দিই, কাকে পুত্র সন্তান দেই, আবার কাউকে কন্যা পুত্র দুইটাই দিই, আবার কাউকে কিছুই দিই না। সন্তান দেওয়ার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহর আল্লাহ ব্যতীত পৃথিবীর কারোর কাছে যদি পীর সাহেবের কাছে বা কোনো বাবার কাছে যদি সন্তান কেউ যদি চায়, তার ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। এই পৃথিবীতে সবচাইতে বড় গোনা হচ্ছে শিরকের গোনা। শিরকের গোনা আল্লাহ পাক মাফ করেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আল্লাহ পাক মাফ করেন না, মা ইউশরিকু বিল্লাহি শায়ান, যে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমা ইয়াশা, আর এই শিরিক ব্যতীত অন্য কোনো গুনাহ আল্লাহ পাক চাইলে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করতে পারে। ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আজিমা, আর যে শিরিক করলো সে সবচাইতে বড় ধরনের অপরাধমূলক কাজ করলো। তো শিরিকের গুনাহ আল্লাহ পাক মাফ করেন না, এই জন্য শিরিক করা যাবে না। শিরিক করলে তার জীবনের সমস্ত আমলগুলোকে আল্লাহ পাক বরবাদ করে দেন, কোনো কাজে আসবে না তার আমল।
সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিক, হে নবী, আপনার কাছে এবং আপনার পূর্বের সমস্ত নবী রসুলদের কাছে একটা কমন নির্দেশনা জারি করা হয়েছে। লাইন আশরাকতা লায়াহ বাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, যদি আপনি শিরিক করেন তা আপনার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেওয়া হবে এবং আপনি ধ্বংসাত্মক ব্যক্তিদের মধ্যে সামিল হয়ে যাবেন। এই জন্য শিরিক করা যাবে না। শিরিক করলে তার ঈমান নষ্ট হয়ে যায় এবং তার পূর্বের সমস্ত আমলগুলো তার বরবাদ হয়ে যাবে। তো ঈমান ভঙ্গের এক নম্বর কারণ কি বলেন? আল্লাহর সঙ্গে শিরিক করা। জবাব দিতে হবে। জবাব যদি না দেন তাহলে তো বুঝে আসবে না যে আপনারা বুঝতেছেন কি না, এই জন্য জবাব দেবেন। তো ঈমান ভঙ্গের এক নম্বর কারণ কি বলেন? শিরিক করা। দুই নম্বর কারণ হলো আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে অংশীদার বানানো, কাউকে মাধ্যম সাব্যস্ত করা। আল্লাহ এবং বান্দার মাঝখানে তৃতীয় কাউকে মাধ্যম বানানো, যেমনভাবে আমাদের হিন্দু ভাইরা করে থাকে। ওরা জানে যে স্রষ্টা একজন আছে, কিন্তু তারপরে ওই কালী, দুর্গা, সরস্বতী এদের পূজা করে কেন? যাতে করে এদের কামনা বাসনাগুলো স্রষ্টার কাছ থেকে যেন পাইয়ে দেয়, এই কারণে ওরা এদেরকে পূজা করে। আমাদের মধ্যেও, মুসলিমদের মধ্যেও কিছু মানুষ তারা দরগায় যায়, পীরের দরবারে যায়, গিয়ে বলে, পীর সাহেবকে বলে যে বাবা আপনি তো আল্লাহর ওলি বান্দা, আপনি তো আল্লাহর মাহবুব বান্দা, আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চান সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, তো আপনি আল্লাহর কাছ থেকে আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন, আপনি আল্লাহর কাছ থেকে আমার একটা সন্তানের ব্যবস্থা করে দেন। তো এই যে মাঝখানে মাধ্যম বানানো হচ্ছে, এই মাধ্যম বানানোর কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, শুনে রেখে দাও, আমার জন্যে খালিস একচ্ছত্র দিন হতে হবে, ওর মধ্যে কোনো ভেজাল চলবে না, কোনো রকম শিরকিয়াত চলবে না। ওয়াল্লাযিনা তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আমাকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক বানাবে, মাধ্যম বানাবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এবং তারা বলে কি না যে আমরা তাদেরকে ইবাদত বন্দি করি না, তাদেরকে পূজা করি না, বরং আমাদের কামনা বাসনাগুলো তারা যাতে আল্লাহর কাছে পৌঁছে দেয় তার জন্য আমরা তার কাছে যাই, মাধ্যম বানাই। আল্লাহ পাক তাদের জবাবে বলছেন যে ইন্নাল্লাহা ইয়াহকুমু বাইনাহুম ফীমা হুম ফীহি ইয়াখতালিফুন, আল্লাহ পাক অবশ্যই কিয়ামতের ময়দানে তাদের মাঝখানে ফায়সালা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া কাযিবুন কাফফার, আল্লাহ পাক কখনোই কোনো মিথ্যুক এবং কাফিরদেরকে পথ দেখান না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যারা মাধ্যম বানাচ্ছে তাদেরকে কিন্তু কাফির এবং মিথ্যাচার বলে সম্বোধনা করেছে। তো যারাই মাধ্যম বানাবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য ইমানদার কখনো মাধ্যম বানাবে না, বরং ডাইরেক্ট আল্লাহর কাছে যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাইবে। তো ঈমান নষ্ট হওয়ার বা ভঙ্গ হওয়ার দুই নম্বর কারণ কি বলেন? আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানানো। তিন নম্বর ঈমান ভঙ্গ হওয়ার কারণ হচ্ছে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে সঠিক মনে করা, কাফের মুশরিকদেরকেও সঠিক মনে করা। দেখবেন অনেকেই বলে যে এই পৃথিবীতে যত ধর্ম আছে সবই ঠিক, ঘুরে ফিরে সব ওই এক জায়গায় যাবে। এই যে কথাটা বলল কত যে ডেঞ্জারাস বুঝতে পারলে না। এই কথার মাধ্যমে তার ঈমান নষ্ট হয়ে গেছে। কারণ কাফের মুশরিকদের যে বিশ্বাস, ওই বিশ্বাসে সে বিশ্বাসী। কাফের মুশরিকদের সাথে ভালো আচরণ করবেন, কোনো অসুবিধা নেই, ভালো ব্যবহার করবেন, এতে কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক আরও তাদের সাথে ভালো আচরণ করতে বলছেন, কিন্তু তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসেও আপনি বিশ্বাসী হবেন, তাহলে আপনার নিজের বিশ্বাস থেকে তো পুরো দেউলিয়া হয়ে গেল। আল্লাহ পাক বলছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম তো ইসলাম। অমাইয়াবতাগি গয়রাল ইসলাম আদিনান ফালা ইউকবালা মিন, আর যে এই ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে নিয়ে হাসরের ময়দানে আমার সম্মুখে হাজির হবে, তার ধর্মকে আমি কবুল করব না এবং তাকে জাহান্নামের গর্তের মধ্যে ফেলব। তো এই জন্য ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে যদি সঠিক মনে করা হয় তার ঈমান নষ্ট হয়ে যাবে। তো ঈমান ভঙ্গের তিন নম্বর কারণ কি বলেন? ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে সঠিক মনে করা। চার নম্বর ঈমান ভঙ্গের কারণ হলো যে বিশ্বনবীর চরিত্রকে উত্তম না মনে করে পৃথিবীর কোনো মানুষের চরিত্রকে উত্তম মনে করা। অনেকেই দেখবেন যে মাইকেল জ্যাকসনের চরিত্রকে উত্তম মনে করে, শাহরুখ খান, সালমান খান, হৃতিক রোশন এই সমস্ত নায়কদের চরিত্রকে উত্তম মনে করে। শাহরুখ খান যেভাবে হাঁটে, যেভাবে চলে, যেভাবে কথা বলে, ওই স্টাইলে সেও ফলো করে। যেমনভাবে চুল রেখেছে ও এরকমভাবে চুল রাখে। ওর কাছে বিশ্বনবীর চরিত্রটা উত্তম না, ওই শাহরুখ খানের চরিত্রটাই উত্তম। তো যেই বিশ্বনবীর চরিত্রকে উত্তম না মনে করে পৃথিবীর কারোর চরিত্র উত্তম মনে করবে, তার ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক সূরা কলমের মধ্যে বলছেন ইন্নাকা আলা খুলুকিন আজিম, আপনি হচ্ছে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, শ্রেষ্ঠ আদর্শের অধিকারী। তো যাকে আল্লাহ পাক শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বলেছেন, আপনি তাকে বাদ দিয়ে যদি পৃথিবীর অন্য কাউকে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বানান, তো আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। তো ঈমান নষ্ট হওয়ার চার নম্বর কারণ কি বলেন? বিশ্বনবীর চরিত্রকে উত্তম না মনে করে পৃথিবীর কারোর চরিত্রকে উত্তম মনে করা। ঈমান ভঙ্গ হয়ে যাওয়ার পাঁচ নম্বর কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, কোরআন এবং হাদিস দ্বারা যেগুলো অকাট্যভাবে প্রমাণিত, সুস্পষ্টভাবে প্রমাণিত, ওই সমস্ত বিধানগুলোর মধ্যে কোনো একটাকে যদি ঘৃণার চোখে তাকানো হয় তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। যেমনভাবে দেখবেন যে অনেকেই বলে যে ইসলামের সব ভালো লাগে, কিন্তু ওই সারাদিন না খেয়ে রোজা রাখা ওইটা আমার ভালো লাগে না। তার মানে ওই রোজাটা তার কাছে ঘৃণা, খারাপ লাগছে। এটা আল্লাহর বিধান, এই খারাপ লাগার কারণে, ঘৃণা করার কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে। যে ইসলামের সব ভালো লাগে, কিন্তু এই দৈনিক পাঁচবার নামাজ পড়া এটা আমার ভালো লাগে না, এই যে ঘৃণার চোখে নামাজটাকে তাকালো, আল্লাহর বিধান, তার ঈমান নষ্ট হয়ে গেছে। অনেকেই দাড়িটাকে ঘৃণার চোখে তাকায়, যে ইসলামের সব ভালো লাগে কিন্তু এই মুখে দাড়ি রাখতে হবে, কুটকুট করবে, চুলকোবে, এটা আমার পছন্দ না। এই যে দাড়িকে ঘৃণার চোখে তাকালো, তার ঈমান নষ্ট হয়ে যাবে। তো ঈমান নষ্ট হয়ে যাওয়ার পাঁচ নম্বর কারণ কি বলেন? ইসলামের কোনো বিধানকে ঘৃণার চোখে তাকানো। ছয় নম্বর ঈমান ভঙ্গ হওয়ার কারণ হলো ইসলামের যে সমস্ত বিধানগুলো আছে, এই সমস্ত বিধানের মধ্য থেকে কোনো একটা বিধানকে যদি বিদ্রুপ করে, ঠাট্টা করে, উপহাস করে, টোল কাটে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। যেমনভাবে দেখবেন অনেকেই রোজা নিয়ে টোল কাটে, যে রোজা রেখে কি হবে, যার ঘরে খাবার নেই, যার খাবার জোটে না দৈনিক, সেই রোজা রাখে। তো এটা রোজা রোজা নিয়ে টোল কাটা হলো, বিদ্রুপ করা হলো, ঠাট্টা করা হলো, তার ঈমান নষ্ট হয়ে যাবে। অনেকেই এই নামাজ নিয়ে টোল কাটে, যে হাসে তো পাছাটা উঁচু করে শামুক পায়, আর এরা মসজিদে গিয়ে পাঁচবার ওই পাছা উঁচু করে কি পায়? তো এই যে নামাজ নিয়ে বিদ্রুপ করলো, তার ঈমান কি হয়ে গেল? ভঙ্গ হয়ে গেছে। অনেকেই এই দাড়ি নিয়ে টোল কাটে, যুবক আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে দাড়ি রেখেছে, আর ও তাকে বলছে যে তুই এই বয়সে চাচা হয়ে গেলি, চাচা চাচা করছে, অথচ সে বয়সে ওর বড়।
এই যে যুবকের দাড়ি নিয়ে টোল কাটলো, ইসলামের বিধান নিয়ে টোল কাটলো, তার ঈমান নষ্ট হয়ে যাবে। আপনি দাড়ি রাখেননি, আপনার ইচ্ছা আছে দাড়ি রাখার এক মাস পর, দু মাস পরে, কি এক বছর পরে, কি বুড়ো বয়সে গিয়ে দাড়ি রাখবেন, আপনার গোনার হবে এতটুকুই, আপনি গুনাহগার হবেন, কিন্তু আপনার ঈমান নষ্ট হবে না। কিন্তু এই দাড়ি নিয়ে যদি আপনি বিদ্রুপ করেন, ঠাট্টা করেন, মজাক করেন, তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। আপনি যতই ইবাদত বন্দি করেন না কেন কোনো কাজে আসবে না। এই জন্য শরিয়াতের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। তো ঈমান ভঙ্গের ছয় নম্বর কারণ কি বলেন? ইসলামের কোনো বিধান নিয়ে টোল কাটা, ঠাট্টা বিদ্রুপ করা। ঈমান ভঙ্গের সাত নম্বর কারণ হলো, সাত নম্বর কারণ হচ্ছে জাদু বা জাদু শেখা বা জাদু করা বা জাদুর সাথে নিজেকে সম্পর্ক করা। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে হারুত এবং মারুত দুইজন ফেরেশতাকে পাঠিয়েছিলেন পরীক্ষার জন্য। পৃথিবীর মানুষেরা তাদের কাছ থেকে ওই দুইজন ফেরেশতার কাছে জাদু শিখত, জিনেরাও পর্যন্ত জাদু শিখত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারাই তাদের কাছ থেকে ওই হারুত এবং মারুত দুইজন ফেরেশতার কাছে জাদু শিখেছে তারা কুফরি করেছে, আর যারা জাদু শিখেনি তারা কুফরি করেনি। এখান থেকে উলামায়ে কেরামগণ বলেন যে যেহেতু আল্লাহ পাক জাদু শেখা শিখনেওয়ালা এবং জাদু কারনেওয়ালাদের কুফরির ফতোয়া দিয়েছে আল্লাহ পাক নিজেই, এই জন্য যারাই জাদু শিখবে, জাদুর সাথে সম্পর্ক জড়াবে, শিখ জাদু করবে, তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য সাত নাম্বার ঈমান ভঙ্গের কারণ কি বলেন? জাদু শেখা বা জাদুর সাথে সম্পর্ক করা। আট নাম্বার ঈমান ভঙ্গের কারণ হলো, আট নাম্বারটা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধু বানিও না। বাযুহুম আউলিয়া ও বাজ, কারণ তারা একজন অপরজনার বন্ধু। এই পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে যত ধর্ম আছে সমস্ত ধর্মই কিন্তু একজন অপরজনার বন্ধু। প্রত্যেকেই চায় যে ইমান কি, এই ইসলাম কিভাবে মিটানো যায়, ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়, প্রত্যেকেই কিন্তু এই ব্যাপারে সব এক। এই জন্য যারাই মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে, কাফের মুশরিকদের সাথে সাথ দিয়ে বা নিজে কোনো রকমভাবে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। তো ঈমান ভঙ্গের আট নম্বর কারণ কি বলেন?
শুনতেছেন তো নাকি না ঘুমিয়ে যাচ্ছেন? এগুলো কিন্তু মনে রাখতে হবে আর মুখস্থ রাখতে হবে। এগুলোকে ঠোঁটস্থ রেখে সামনে রেখে জীবন অতিবাহিত করতে হবে। কারণ কোন ফাঁকে আপনি কি করে বসবেন এই দশটার মধ্যে আপনার ঈমান চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। এই জন্য খুব খেয়াল করে শুনুন। আট নাম্বার কারণ কি বলেন? মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়া। আর নয় নাম্বার কারণ হলো ইসলামের কোনো বিধানের ঊর্ধ্বে নিজেকে অথবা কাউকে মনে করা। অনেকেই দেখবেন যে সে ভাবে যে আমার পীর সাহেব এই ইসলামের যত বিধান আছে এই বিধানের ঊর্ধ্বে, আমার পীর সাহেবের নামাজ রোজা লাগে না। এই যে নামাজ রোজা লাগে না, তার মানে ওর পীর সাহেব হচ্ছে ইসলামের বিধানের ঊর্ধ্বে, তার পীর সাহেবকে মনে করছে। অনেকে বলে নামাজ আবার পড়তে মসজিদে যেতে হয় নাকি, নামাজ তো দিলে দিলেই হয়ে যায়। তার মানে ও ভাবছে যে আমি নামাজের ঊর্ধ্বে, নামাজ আমার পড়া লাগবে না। তো যারাই নিজেকে ইসলামের কোনো বিধানের ঊর্ধ্বে মনে করবে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য খুব খেয়াল করতে হবে যে এই সমস্ত যারা আকীদায় বিশ্বাসী, নামাজ রোজা লাগবে না, মনে মনে হয়ে যাবে, দিলে দিলে হয়ে যাবে, এদেরকে বোঝানো আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। তো নয় নাম্বার কারণ কি বলেন? ঈমান ভঙ্গ হওয়ার নয় নাম্বার কারণ হলো ইসলামের কোনো বিধানের ঊর্ধ্বে নিজেকে অথবা কাউকে মনে করা। আর দশ নাম্বার ঈমান ভঙ্গের কারণ হলো পুরো ইসলাম থেকে বিমুখ হয়ে যাওয়া। অনেকেই দেখবেন যে কোনো ইসলামের কোনো ধার ধারে না, কোনো ইবাদত বন্দেগীর ধারে পাশে নেই, নামেই মুসলমান, কাজে কিচ্ছু না, না পাঁচ ওয়াক্ত নামাজে আসে, না জুমার নামাজে হাজির হয়, না রমজান মাসে একটা রোজা রাখে, পুরো দেউলিয়া হয়ে ঘুরে বেড়াচ্ছে, ইসলামের কোনো সংস্পর্শে নেই। অথচ সে মুসলমান ঘরে জন্ম, মুসলমান গ্রামে বাস করছে, অথচ ইসলামের কোনো ছিটে ফোঁটা তার মধ্যে নেই। তো এই যে ইসলাম থেকে পুরোপুরি বিমুখ হয়ে গেল, তার ঈমান নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আজলাউ মিম্মান যুক্কিরা বিআয়াতি রব্বিহি, যার সম্মুখে আমার বিধানগুলো সুস্পষ্টভাবে পরিষ্কার হয়ে গেছে, ফাআরাজা আনহা, এরপরে সে এই এই সমস্ত বিধান থেকে সে পুরো মুখ ফিরিয়ে নিয়েছে এবং কোনো পাত্তা দিল না আমার বিধানকে, ঘুরেও তাকালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, আমি এই সমস্ত মুজরিমদের বদবক্তদের কাছ থেকে আমি বদলা গ্রহণ করব। তো আল্লাহ রাব্বুল আলামিন বদলা গ্রহণ করেন ওই জায়গায় যারা কাফির বা মুশরিক হয়। তো যেহেতু যারা বিমুখ হয়ে যাচ্ছে এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বদলা গ্রহণ করবেন, এই জন্য যাদের যারাই ইসলাম থেকে পুরোপুরি বিমুখ হয়ে যাচ্ছে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে।
আজ আমাদের গ্রামে কত মানুষ ইসলাম থেকে পুরো বিমুখ হয়ে আছে। আজ আমাদের চোখের সামনে তারা নামাজের ধার ধরে না, এই জুমার নামাজে আসে না, পুরো বছর কি বছর রমজান মাসে একটা রোজা রাখে না। এদেরকে বোঝানোর দায়িত্ব আমাদের। কারণ শুধু নিজে নিজেই করলাম, নিজে নিজে নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, সব কিছু করলাম, আর কাউকে কিছু বললাম না, এর নাম কিন্তু ইসলাম না। ইসলাম নিজে করবেন এবং অপরকে করানোর নাম হচ্ছে ইসলাম। নিজে মানবেন এবং অপরকে মানানোর নাম হচ্ছে ইসলাম। তো এই যে দশটা বিষয় আমাদের খুব খেয়াল রাখতে হবে। দশটা বিষয় আমি আর একবার খুব শর্টে বলে দিচ্ছি, খুব খেয়াল করে শুনুন। তো ঈমান ভঙ্গের দশটা কারণ হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, দুই নম্বর আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানানো, তিন নম্বর ইসলাম বাদ দিয়ে কোনো ধর্মকে, কোনো মজহাবকে সঠিক মনে করা, চার নম্বর বিশ্বনবীর আদর্শকে উত্তম না মনে করে পৃথিবীর কোনো মানুষের আদর্শকে উত্তম মনে করা, পাঁচ নাম্বার ইসলামের কোনো বিধানকে ঘৃণার চোখে তাকানো, ছয় নাম্বার ইসলামের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা করা, টোল করা, সাত নাম্বার হচ্ছে জাদুর সাথে সম্পর্ক জোড়া, আর আট নাম্বার মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়া, নয় নাম্বার ইসলামের কোনো বিধানের ঊর্ধ্বে নিজেকে অথবা কাউকে মনে করা, আর দশ নাম্বার ইসলাম থেকে পুরোপুরি বিমুখ হয়ে যাওয়া। এই দশটা কারণের মধ্যে যদি কোনো একটা কারণ আমাদের সাথে মিলে যায়, তাহলে আমরা তওবা করে লজ্জিত হয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ।